শ্রীরামপুর টাউন হলে শ্রীরামপুর পৌরসভার শিক্ষা ও স্বাস্থ্য দপ্তরের সিআইসি তিয়াশা মুখার্জির উদ্যোগে ও শ্রীরামপুর পৌরসভার সহযোগিতায় শ্রীরামপুর পৌর এলাকার অন্তর্গত সবকটি স্কুলের 2024 সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের সর্বোচ্চ নম্বর প্রাপকদের এদিন সম্বর্ধনা জানানো হলো। এর পাশাপাশি জাতীয় স্তরের ক্রীড়াবিদদেরও সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা, উপপৌরপ্রধান উত্তম নাগ, সিআইসি গৌরমোহন দে, সন্তোষ কুমার সিং, পিন্টু নাগ সহ সকল পৌর সদস্যবৃন্দ।
শুধু টিকে থাকাই জীবনে সবকিছু নয়, কোনো রকম বিষয়। কিন্তু এখন দিন বদলে, কারণ শুধু পরীক্ষার ফলাফলই শুধু নয়, সার্থক করতে গেলে তাই এই সুযোগটাকে আপনাদের কাজে লাগাতে হবে। এটা সর্বক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, যা বাংলা আজকে পাচ্ছে। কিন্তু বর্তমানে একটা লক্ষ্য করছি আমরা, আপনারাও লক্ষ্য করছেন যারা সঙ্গে অত্যন্ত জড়িত। এক বুক আশা নিয়ে প্রত্যেক দিন আমরা আমাদের লক্ষ্যগুলো পূরণ করার জন্য সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের কৃষাণু সাহা, প্রাপ্ত নম্বর 661, প্রাপ্ত নম্বর 661, শ্রীরামপুর হাই স্কুল। জোরে হাততালি হোক একটু। একদম। শ্রীরামপুর গার্লস হাই স্কুল, শ্রেয়সী বাসু, শ্রেয়সী বাসু এগিয়ে আসতে অনুরোধ করবো। প্রাপ্ত নম্বর 670। Round of applause ওর জন্য। Thank you so much. Serampore Girls High School, Shreyasi Basu. Nehabasi Shri.
হ্যাঁ, আজকে প্রোগ্রামটা কি নিয়ে?
আজকে শ্রীরামপুর পৌরসভার উদ্যোগে আজকে আমরা শ্রীরামপুর শহরে বিভিন্ন স্কুলে যারা সর্বোচ্চ নাম্বার পেয়েছেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে, তাদের কাছে আমরা সম্বর্ধিত করছি। এটা বিগত 2 বছর করে তৃতীয় বছর। এবং সাথে সাথে যারা ক্রীড়া জগতে বিভিন্ন ক্ষেত্রে ন্যাশনাল এবং স্টেট লেভেলে খেলা করেছেন বা উত্তীর্ণ হয়েছিলেন, তাদেরকেও আজকে আমরা সম্বর্ধিত করছি। শ্রীরামপুর পৌরসভার লক্ষ্য সবাই জানে, পৌরসভার কাজ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, আলো, জল, এইটাই কাজ। এতদিন চিরাচরিত সেই চিন্তাধারার মধ্যে, কিন্তু আমাদের বর্তমান সরকার আসার পর থেকে স্বাস্থ্যক্ষেত্রে বলুন, শিক্ষাক্ষেত্রে বলুন, ক্রীড়াক্ষেত্রে আমরা বিভিন্নভাবে চিন্তাভাবনা শুরু করেছি।
তাই আমি মনে করি আমার সব প্রিয় শহরে অন্তত শুধুমাত্র রাস্তাঘাট পরিষ্কার করলেই হবে না, ক্রীড়াতে যারা আছেন তাদেরকে উৎসাহিত করতে হবে, শিক্ষাক্ষেত্রে যে ছাত্ররা আছে, যারা আছে, তাদেরকে উৎসাহিত করতে হবে, কেননা এরাই তো আগামী দিনে আমার উজ্জ্বল ভবিষ্যৎ হবে এবং আমার শ্রীরামপুরের গর্ব হবে। তাই পৌরসভাগতভাবে পৌরসভার পক্ষ থেকে প্রত্যেককে আমরা সম্বর্ধিত করছি, যাতে আগামী প্রজন্ম আরও উৎসাহিত হয়ে শ্রীরামপুরের নাম উজ্জ্বল করে, এই আশা রেখে এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ রেখে আজকে আমরা এই অনুষ্ঠানটা করছি।
আজকের অনুষ্ঠানটা কিভাবে মানে ইয়ে করে একটা ইয়ে ছাত্রছাত্রীরা
আমাদের শ্রীরামপুর পৌরসভার শিক্ষা বিভাগের উদ্যোগে এটা আমাদের তৃতীয় বর্ষ আমাদের সংবর্ধনা অনুষ্ঠান 2024 মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং আমরা একটা সেগমেন্ট অ্যাড করেছি, সেটা হচ্ছে ন্যাশনাল লেভেলে যারা ক্রীড়াবিদ অর্থাৎ স্পোর্টস পার্সন, আমরা তাদেরকেও সংবর্ধিত করব, যারা আমাদের শ্রীরামপুর পৌর এলাকা থেকে উঠে এসছে এবং স্কুলগুলো পুরোটাই পৌর এলাকা, শ্রীরামপুর পৌর এলাকা অন্তর্গত স্কুল। আমাদের একটাই এই প্রোগ্রামটা করার উদ্দেশ্য বাচ্চারা যাতে পড়াশোনার প্রতি আরও আকৃষ্ট হয়, এনকারেজ হয় এবং আগামী দিনে যাতে তাদের ভবিষ্যৎ খুব সুন্দর হয়, আমাদের পৌরসভার তরফ থেকে এই শুভকামনা থাকবে তাদের জন্য।
কতগুলো স্কুল পার্টিসিপেট করেছে, কতগুলো স্কুল পার্টিসিপেট করেছে এবং কাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে?
আমাদের শ্রীরামপুর পৌর এলাকার আমাদের মাধ্যমিকের যতগুলো স্কুল রয়েছে, উচ্চ মাধ্যমিকের যতগুলো স্কুল রয়েছে, প্রত্যেকটা স্কুলই এখানে পার্টিসিপেট করছে। আমাদের টোটাল 30 জন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মিলে ক্যান্ডিডেটস রয়েছে শ্রীরামপুর পৌর এলাকার প্রত্যেকটা স্কুল ধরে এবং 20 জন আমাদের স্পোর্টস পার্সন ক্রীড়াবিদ রয়েছে, যারা শ্রীরামপুর পৌর এলাকা থেকে আমাদের ন্যাশনাল লেভেলে এবারে অনেকেই পার্টিসিপেট করছে এবং অনেকে উত্তীর্ণ হয়ে গেছে, ন্যাশনাল খেলা হয়ে গেছে, তাদেরকেও আমরা সিলেক্ট করে আমরা আজকে সংবর্ধিত করব।
প্রতি বছরই করা হয় এটা?
প্রতি বছরই করা হয়। 22 সাল থেকে আমাদের শুরু হয়েছে, এটা আমাদের তৃতীয় বর্ষ। আমরা আগামী দিনেও এটা আরও বড় মাপের আমরা করার চেষ্টা করব, যাতে বাচ্চারা আরও এগিয়ে যায় নিজেদের ফিল্ডে।
আপনার নাম?
তিয়াশা মুখার্জি।
আপনি?
ম্যাডাম, আজকে পুরসভার পক্ষ থেকে সম্বর্ধনা দিচ্ছে, কিভাবে দেখছেন বিষয়টা আপনারা?
দেখে খুবই সুন্দর লাগছে, খুবই আনন্দিত আমরা, কি সবই খুব ভালো হচ্ছে আর কি। ওই হিসেবে আমি ক্যারাটে শিখি, আমি ক্যারাটের ইয়েতে এখন যা সমস্যা বা এখন যে জেনারেশন ইয়ে চলছে, আরজি কর ইনসিডেন্ট, তারপরে মেয়েদের ওপরে যেভাবে টর্চার চলছে, আমি এটাই বলবো যে মেয়েদের যাতে ক্যারাটে শেখানো হয়, ফুল কন্ট্যাক্ট ক্যারাটে যেন মেয়েরা যাতে শেখে, ওদের সেলফ ডিফেন্স যেন ওরা নিজের আত্মরক্ষাটা করতে পারে, নিজে যখন কোনো বিপদে পড়বে যেন নিজেকে মানে বাঁচাতে পারে অ্যাটলিস্ট। এই জিনিসটাই আমি বলবো যাতে ওরা ক্যারাটেটা শেখে আর কি।
আজকে পুরস্কৃত হচ্ছেন, ওভারঅল কি বলবেন পুরসভার ভূমিকাকে সার্বিক?
পৌরসভার হ্যাঁ, এই জিনিসটা দেখে অনেকেই উৎসাহিত হয়ে এই ক্যারাটে বলুন বা হ্যাঁ পড়াশোনা, তারপরে ভলিবল, বাস্কেটবল, তারপরে রাইফেল শুটিং, অনেক কিছুই আছে।
উৎসাহিত হবে আগামী দিনে। বা পড়াশোনা,
ওরা নিশ্চয়ই পরবর্তীকালে ওইগুলো করবে, নিশ্চয়ই ওইগুলো শিখবে, দিয়ে ইয়ে হবে।
ভালো লাগছে ওভারঅল বিষয়।
আপনার নাম?
আমার।
আমার নাম ঈশিতা পল।
ধন্যবাদ। হ্যাঁ, ঠিক আছে, দাঁড়ান, হ্যাঁ, সাপোজ বলো।
কেমন লাগছে আজকে একটা এই অনুষ্ঠানে তোমরা সম্বর্ধিত হচ্ছ, পুরস্কার পাচ্ছ, কি বলবে?
ভালো লাগছে।
কোন বিভাগ থেকে তুমি পাচ্ছ একটু বলো।
উচ্চ মাধ্যমিক মহেশ হাই স্কুলে সবচেয়ে হাইয়েস্ট মার্ক পেয়েছি।
কত পেয়েছিলে?
436, 86%।
উচ্চ মাধ্যমিকে?
হুম।
এরকম যে একটা পুরস্কার পেলে, এরপরে কি আগ্রহ আরো বেড়ে যাবে?
হ্যাঁ।
ঠিক আছে, নাম কি?
নামটা বলো।
নাম জিনগা নিতিন।
হিন্দিতেই বলো।
ও আচ্ছা, ওর ওই।